পরের অঙ্ক কি দেওয়া আছে আমরা দেখি। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য a একক হলে এর ক্ষেত্রফল কত বর্গ একক? এটা শুধু আমাদের চাইছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান রুট থ্রি ডিভাইডেড ফোর বাহু স্কোয়ার। বাহুটা কি দেওয়া আছে আমাদের? এক বাহু কি দেওয়া আছে? এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের এ, তাহলে রুট থ্রি ফোর এ একক দেওয়া আছে, তাহলে বাহুটা এ দেওয়া আছে, তাহলে আমরা এর উপর স্কোয়ার দিলাম। এটাই আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা আমাদের অ্যান্সার। এটাই হচ্ছে আমাদের বর্গ একক, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বর্গ একক।